Stay positive with Latika চ্যানেলের পক্ষ থেকে সকল ভক্তদের জানাই সুস্বাগতম। আসুন আমরা শুনে নিই মায়ের কিছু কথা। সরলতা ও পবিত্রতায় গড়া যে জীবন্ত প্রতিমাখানি শতবর্ষ পূর্বে ধরাতলকে ধন্য করিয়াছিল, তাহারই অপর নাম শ্রী সারদা দেবী। শ্রীরামকৃষ্ণ সকল সাধনার ফল তাহারই চরণতলে অর্পণ করিলে গভীরতা ও উদারতায় অলঙ্কৃতা এবং বিশ্বপ্লাবনী মাতৃ স্নেহধারার অধিকারিণী শ্রী সারদা দেবী ভুবন বিখ্যাত শ্রী শ্রী মা নামে পরিচিতা হইলেন। চলুন শুনে নিই শ্রী শ্রী সারদা মায়ের কয়েকটি অমৃত বাণী। মা বলিতেন, ভগবান লাভ হলে কি আর হয়? দুটো শিং বেরোয়? না, মন শুদ্ধ হয়। শুদ্ধ মনে জ্ঞান, চৈতন্য, আনন্দ লাভ হয়। ভগবানে ভক্তি, ভালোবাসা, অনুরাগ বাড়ে। সর্বদা একটা টান থাকে। মা বলিতেন, মন মত্ত করি, হাওয়ার মতো ছোটে, তাই সর্বদা বিচার করতে হয়। ঈশ্বর লাভের জন্য চেষ্টা দরকার। মা আরো বলেন, মনের গোলযোগ ওটা প্রকৃতির নিয়ম। যেমন অমাবস্যা পূর্ণিমা আছে, তেমনি মন কখনো ভালো আবার কখনো মন্দ থাকে। মা কি সুন্দর করে বলেছেন, যখনই যা কিছু খাবে ভগবানকে নিবেদন করে প্রসাদ রূপে খাবে, তাহলে রক্ত শুদ্ধ হবে, মন শুদ্ধ হবে। মা বলতেন, মনেতেই সব, মনেতেই শুদ্ধ, মনেতেই অশুদ্ধ। মায়ের কথা, মানুষের নিজের মনটি আগে দোষ করে, তবে সে পরের দোষ দেখে। পরের দোষ দেখলে আর কি হয়, নিজেরই ক্ষতি হয়। আমার এটি ছেলেবেলা থেকে অভ্যাস ছিল, কারোর দোষ দেখতে পারতুম না, ওটি শিখি নাই, ক্ষমারূপ তপস্যা। মা বলতেন, মন্ত্রের দ্বারা দেহ শুদ্ধি হয়, মন্ত্র জপ করে মানুষ পবিত্র হয়। জপাত সিদ্ধি, জপাত সিদ্ধি। মায়ের কথায়, যার অর্থ আছে সে মাপো, অর্থাৎ দান করো, যার নেই সে জপো। মা আরো বলতেন, রোজ 15 থেকে 20 হাজার জপ করতে পারো, তাহলেই হয়। আমি দেখেছি বাস্তবিক, আগে করুক, তারপর না হয় তখন বলবে। তবে একটু মন দিয়ে করতে হয়। কেউ কিছু করবে না, কেবল বলবে কেন হয় না।
মা ধ্যান জপের উপর বিশেষ গুরুত্ব দিতেন। তিনি বলতেন, ধ্যান জপের একটা নিয়মিত সময় থাকা খুব দরকার। সন্ধ্যের সময় তাকে ডাকা উচিত। রাত যাচ্ছে, দিন আসছে, আবার দিন যাচ্ছে, রাত আসছে, এই হলো সন্ধি। এমন সময় মন শান্ত পবিত্র থাকে। অসুখ হলে বা কাজের ঝঞ্ঝাটে স্মরণ প্রণাম করলেও হয়। শ্রী শ্রী সারদা মাকে সশ্রদ্ধ শত শত কোটি প্রণাম জানিয়ে মায়ের কথাগুলোর উপস্থাপনা এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে অবশ্যই জানান আমার এই উপস্থাপনাটি আপনার কেমন লেগেছে। সকল ভক্তগণের উপর মায়ের আশীর্বাদ বর্ষিত হোক, এই প্রার্থনা ও কামনা করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।